আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন তাদেরকে সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমাদের বাগানের কিছু নতুন বিদেশি জাতের সাথে আপনার আপনাদের সবারই পরিচয় করে দেবো। যারা এরকম গাছ নিতে যাচ্ছেন যা আপনারা খুঁজে পাচ্ছেন না বিভিন্ন বিশ্বস্ততার কারণে বা অন্য অন্য জায়গায় আপনারা খুঁজে পাচ্ছেন না, সরাসরি আমাদের কাছে মেসেজ করুন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, করে রাখুন। আপনারা সরাসরি একদম সঠিক জাতের গাছ আমরা আদান প্রদান করে থাকি। আমাদের বাগানটা অনেক এই ছোট না, অনেক বিশাল বাগান রয়েছে আমাদের, বিভিন্ন আমের জাত রয়েছে। আজকে কিছু তেমন কিছু না, কয়েকটা জাতের সাথে আপনাদের শুধু পরিচয় করে দেবো। যেমন দেখুন এই যে চিয়াংমাই আম, থাইল্যান্ডের একটি ভ্যারাইটিস আম চিয়াংমাই। এই আমের সাইজটা দেখাও একটু, কত বড় আমের সাইজ, প্রায় এক টাকারেরও বেশি হবে আম। আবার সাইডে রয়েছে একটি গাছের একদম একদম ছোট গাছ, একদম কোয়ালিটিফুল গাছ, একদম ছোট গাছ। এবং এই গাছের চাহিদা অনেক বেশি, আমাদের দেশে গাছের চাহিদা অনেক বেশি, সেই জন্য এই গাছটার বিভিন্ন আকারে চলে যাচ্ছে দেশি বা বাইরে। বা যারা প্রবাস থেকে আপনারা নিয়ে যাচ্ছেন সরাসরি আমাদের কাছে ফোন দিন, আমরা সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে চারাটা পৌঁছে দিয়ে থাকি। এই যে দেখুন পাশে আরেকটি গাছ রয়েছে, থাইল্যান্ডের আরেকটি জাত কিউজাই, কিউজাই আম। দেখুন আমের সাইজটা দেখুন, গাছের সাইজটা দেখুন, গাছের গোড়ালি এবং সুপার ফাস্ট কোয়ালিটি লেভেলের গাছ আমাদের এখানে রয়েছে। আবার আশেপাশে আমরা দেখতে পাচ্ছেন, এই যে সামনে আসুন, সামনে আরেকটি নতুন জাত দেখাই আপনাদের, যেটা হচ্ছে থ্রি টেস্ট। থ্রি টেস্ট, এক আমের ভিতরে তিনটা টেস্ট পেয়ে যাবেন আপনারা। এই যে সামনে আসুন। ও তার আগে আপনাদের আরেকটা আমের পরিচয় দেব, এই কিং চাকাপাত, যেটাকে আমরা বলি চাকাপাত নামে চিনি। এই যে আমের কালার, আমের গাছ দেখুন, কিং চাকাপাত, আমের রাজা কিং চাকাপাত। এই যে দেখুন থাইল্যান্ডের আরেকটি গাছ, এই গাছের চাহিদা দেখুন। এটা উনিশশো কত সালে জানি আপনাদের এই থাইল্যান্ডে উদ্বোধন করা হয়েছিল। থাইল্যান্ডের থাই কি একটা জানি একটা যে পাহাড়ি অঞ্চলে সেই করা রয়েছে। এটা বাংলাদেশে বাণিজ্যিক আকারে অনেক চাহিদা। এটাকে আপনার কেজিতে কেজি প্রতি বিক্রি হয় হচ্ছে তিন থেকে চারশো টাকার উপরে কেজি, তিন দুই থেকে তিনটা আমি এক কেজির উপরে চলে যায়। তাহলে বুঝুন এক গাছে আপনার যদি, এটা তো একটা আম ধরেন পড়ছে, এই যে ডাল আপনারা দেখছেন কেটে দেওয়া পড়ছে, মুকুল কেটে দেওয়া পড়ছে, এর কারণে আপনার হচ্ছে গাছের মুকুল আটকান পড়েনি, মানে চারার কোয়ালিটি খারাপ হয়ে যায়, এই জন্য একটা আম ধরান পড়ছে বা বিভিন্ন জায়গায় দেওয়া পড়ছিল, একটা আমি আটকেছে, সেই জন্য এই গাছটার কোয়ালিটি একটু সাইজ ভালো কিন্তু ফলটা একটু কম। এই যে এটা হচ্ছে আমের রাজা কিং চাকাপাত। এই যে পাশাপাশি রয়েছে আমাদের হচ্ছে থ্রি টেস্ট আম, এক আমের ভিতরে তিন তিন প্রকার আপনার হচ্ছে স্বাদ পেয়ে যাবেন, থ্রি টেস্ট আম। তারপরে আপনার দেখুন গাছটার কোয়ালিটি দেখুন, গাছটাতে না হলেও বিশ থেকে পঁচিশ ত্রিশটার মতো আম রয়েছে। আমের রাজা থ্রি টেস্ট আম, থ্রি টেস্ট আমের হবে তিন ধরনের স্বাদ পেয়ে যাবেন। এটি এখন আম হওয়ার ভিতরেই হয়ে চাপেছে, আটি যাচ্ছে এই জন্য। আবার পাশাপাশি আপনার গাছটার কোয়ালিটি দেখুন, গাছের গোড়ালিটা দেখুন, এটি আট ইঞ্চি টবে দশ ইঞ্চি টবে আপনাদের এক একটা গাছ দেওয়া রয়েছে আমাদের এই চ্যানেলে, এই আপনাদের এই বাগানে। আবার পাশাপাশি এর ফলের যে চাহিদা, ফলের যে সাইজ এবং ধরন যে ইয়ে, তাতে আপনাদের ঠকবেন না গাছটা নিয়ে। গাছটা একদম কোয়ালিটিফুল গাছ। আবার রয়েছে পাশাপাশি রয়েছে আর একটি চ্যাংমাই গাছ। চ্যাংমাই দেখুন, এই যে চ্যাংমাইয়ের নাম দেখুন, চিয়াংমাই, এটাও থাইল্যান্ডের, ওটাও থাইল্যান্ডের জাত। ওই যে গাছটা দেখো থাইল্যান্ডের ওটা আম। আবার এটা হচ্ছে থাইল্যান্ডের আপনার আপনার হচ্ছে চিয়াংমাই আম, থাইল্যান্ডের চিয়াংমাই আম। চিয়াংমাই রাজ্য থেকে আপনার হচ্ছে যে এই এই আমের উদ্যোগটা হয়েছে থাইল্যান্ডের। পাশাপাশি এই গাছটার সাইজ এবং কোয়ালিটিফুল গাছ, একদম হাই লেভেলের কোয়ালিটিফুল গাছ আপনাদের এখানে রয়েছে। তারপরে আবার আপনার রয়েছে এটা হচ্ছে থ্রি টেস্ট আম। থ্রি টেস্ট এখানে ফল ধরে নাই, আবার ফল ধরানো হবে। ফল আপনারা হচ্ছে ফল ছাড়া যদি নিতে চান ফল ছাড়াও আমরা দিতে পারবো, ফল যদি নিতে চান ফল সহ আমরা দিতে পারবো। একটি গাছের নিম্ন আট থেকে দশটি আম থাকবে, আট থেকে বেশি যদি চান আমরা বেশি দিতে পারবো। আবার পাশাপাশি যদি না যে আমরা ফল নেবো না, পরবর্তীতে ফল ধরাবো, সেক্ষেত্রেও আমরা সরাসরি এরকম কোয়ালিটি ফুল গাছ আমরা দিতে পারবো। আপনারা যারা চারা আমাদের থেকে চারা নিতে চাচ্ছেন তারা সরাসরি ফেসবুক পেজ থেকে দেখে থেকে থাকলে ফেসবুক পেজ ফলো করে দিন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন, যাতে আমরা নিত্য নতুন এরকম আরও গাছের ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। যারা গাছ প্রেমী আছেন তারা সরাসরি আমাদের থেকে চারা নিতে চাচ্ছেন, নিতে পারছেন না, সরাসরি আমাদের অনিক নার্সারিতে ফোন ধরুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, সব ডিটেলস দেওয়া রয়েছে। আপনারা যদি চাচ্ছেন যে না আমরা বাগান থেকে নেব, আমরা সরাসরি গিয়ে নেব, সরাসরি আপনারা চলে আসবেন, সমস্যা নেই তো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ফোন করবেন, আমরা সব ডিটেলস দিয়ে দেবো। অথচ আমরা দেওয়াই আছে বগুড়া, আপনি সরাসরি বগুড়া চলে আসবেন, বগুড়া থানার শিবগঞ্জ, বগুড়া জেলার শিবগঞ্জ থানায় আপনার সরাসরি চলে আসবেন, এসে বিভিন্ন কোয়ালিটির গাছ নিতে পারবেন। বিভিন্ন ধরনের আছে, লিচু গাছ রয়েছে, লিচু গাছের ভিতরে অনেক ধরনের ভ্যারাইটিস রয়েছে, আবার অনেক অনেক জাত রয়েছে। পাশাপাশি আরেক জাত দেখাচ্ছি, এই যে সামনে দেখুন, সামনে হচ্ছে এই যে কিউ কিউ জাইয়ের দেখুন সাইজ, আরেকটি গাছের কিরকম ফল এসেছে দেখুন, কিউ যাই। এই যে ক্যামেরা একটু আগে না, সর আগে আসো, কোয়ালিটি দেখো গাছের, ফলের কোয়ালিটি দেখাও, কত বড় বড় ফল রয়েছে আমাদের এই বাগানে, যা আমরা সরাসরি সরাসরি আমরা ক্রেতাদের মাধ্যমে সরাসরি বিক্রি করতে পারি। আমরা আমরা খুচরা ওভাবে বিক্রি করি না, আমরা যদি একটি গাছ নিতে চান একটিও দিতে পারবো, যদি না আপনার পরিসরে রাখবেন যে মানে বাগানের সাইড দিয়ে যে কোনো সাইড দিয়ে আপনারা যদি চারা নিতে চান সরাসরি আমরা সেখানেও দিচ্ছি, বাণিজ্যিক আকারেও দিতে পারতেছি। আবার আবার যদি বলেন না আমি একটা নেবো, একটাই দিতে পারবো। গাছটার কোয়ালিটি দেখুন একটু, এই গাছটিতে রয়েছে না হলেও পাঁচ থেকে ছটি আম, পাঁচটি আম, ছয়টি আম রয়েছে। ছয়টি আম দেখুন, এটা তো কেবল মাঝারি সাইজে। এই কিউজাই আম সর্বোচ্চ নিম্ন হলেও এক থেকে দেড় কেজি ওজনের এক একটা আম হবে। এটার ভিতরে কিচ্ছুই হয় না এখনো। এটা একটু মানে সব আম শেষের পরের দিকে যেগুলো হয় সেই আমের ভিতরে এটা পড়ে, একটু লেট লেটে আম ধরে এটা, মানে ধরে বলতে কি পাকে লেটে একসাথেই ধরে। আর এটা এটাও একটু থাইল্যান্ড থাইল্যান্ডের জাত। আরেকটি জাত দেখাচ্ছে আপনাদের, দেশীয় জাত। দেশীয় জাতের ভিতরে যেগুলো রয়েছে এটা হচ্ছে আপনার এই যে এটা আপনাদের দেশীয় জাতের ভেতরে একটি আম, এর আমটা দেখুন। আচ্ছা দেখুন, এটা হচ্ছে দেশীয়। আপনাদেরকে একটু দুঃখিত, আমটা একটু সাইডে একটু গেছিলাম তো। এটা হচ্ছে আপনার খিসাপাত আম, খিসাপাতি আম। দেখুন আমের কোয়ালিটি দেখুন, আমের সাইজটা দেখুন, একটু আগে এসে ক্যামেরাতে দেখাও, আমের সাইজটি দেখুন। আম একদম সুপার লেভেলের বেস্ট কোয়ালিটির আম গাছ, দেশীয় জাতের ভেতরে। এটা দেশীয় জাতের ভেতরে আপনার হচ্ছে যারা বাগান লাগাতে যাচ্ছেন, ছাদ বাগান করতে যাচ্ছেন, আমের সাইজ, আম বলে দেবে যে গাছের সাইজ কিরকম হবে, গাছের কোয়ালিটি ফুল কিরকম হবে, গাছ কোনটা কি হবে, সব আম গাছ বলে দেবে আপনার। আমরা কিছু বলবো না, সরাসরি গাছ বলে দেবে। আপনারা যারা সরাসরি আমাদেরকে চারা নিতে যাচ্ছেন, সরাসরি আপনাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা সকল প্রিমিয়াম, যে ভাবতেছেন হয়তো ইউটিউব আর নতুন ইউটিউব চ্যানেল খুলছে সেজন্য পাচ্ছেন, আসলে আমাদের বাগান আমরা এই পরিহারে অনলাইনে বিক্রি করি নাই, কিন্তু বর্তমান আপনাদের বাইরে থেকে যারা দূর দূরান্ত থেকে দেখছেন, তারা চারা নিতে যাচ্ছেন, চারা নিতে পারছেন না, তারা তাদের জন্য আমরা একটু নতুন এতে আমরা হচ্ছে ইউটিউব চ্যানেল খুলেছি, ফেসবুক পেজ খুলেছি। আপনারা যারা চারা নিতে চান তারা সরাসরি আপনাদের সরাসরি এখানে আসতে পারেন, আবার ইউটিউব থেকে আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের চ্যানেল খুব নতুন পরিসরে নতুন, আপনারা ভাববেন যে এটা দুই নাম্বারই করবে, আসলে তা না, আমরা দুই নাম্বারই করবো না। আমরা প্রতি প্রকৃত বাগানওয়ালা কিসের জন্য আপনাদের সাথে দুই নাম্বারই করবো? এখানে আমরা বাগান, আপনাদের বিশাল বাগান, আপনারা সরাসরি চাইলে আমাদের বাগানের সাথে বাগানে এসে যোগাযোগ করতে পারেন। এই যে আরেকটা দেখুন, তিন চাকা পাত আরেকটা গাছ দেখাচ্ছি, ওটাতে একটা ফল দেখছেন, এটা দেখুন তিন চার পাঁচটা ফল রয়েছে। কিং চাকাপাত, কিং অফ চাকাপাত আম গাছ দেখুন, সুপার বেস্ট লেভেলের কোয়ালিটি, থাইল্যান্ডের জাতের সুপার বেস্ট লেভেলের কোয়ালিটির আম, কিং চাকাপাত আম। আবার পাশাপাশি রয়েছে ওখানে একটা কি মানে ব্যানানা ম্যাঙ্গো রয়েছে, না কাটিও না এটা, এটাও ব্যানানা ম্যাঙ্গো। এই যে দেখুন ব্যানানা ম্যাঙ্গো আম রয়েছে এক দুই তিন চার পাঁচ, ব্যানানা ম্যাঙ্গো জাতের আম। আর ব্যানানা ম্যাঙ্গো যারা আপনারা যারা এই যে থাইল্যান্ডের banana, Thai banana, yellow banana যেটা বলে, সেটা হচ্ছে আমাদের এই জাতের আম। দেখুন গাছের কোয়ালিটি দেখুন, আর দশটি আম রয়েছে গাছের, সুপার প্রিমিয়াম কোয়ালিটির গাছ। আপনারা যারা আমাদের থেকে চারা নিতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। বিভিন্ন পর্যায়ে আমরা বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে আপনারা চারা আদান প্রদান করে থাকি। যারা বাইরে থেকে দেখতেছেন, প্রবাসী ভাইয়েরা রয়েছেন, তারা আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের বাসায় চারা পৌঁছে দিতে। আপনারা যদি চান যে সঠিক মূল্যে সঠিক মানে চারা নিতে যাচ্ছেন, আপনারা কোনো বিশ্বস্ত সাইট খুঁজে পাচ্ছেন না, আমরা সরাসরি আমাদের বিশ্বস্ত একটা সাইট এটা, যে অনিক নার্সারিতে সরাসরি আপনারা ফোন দেবেন, সরাসরি আপনারা যোগাযোগ করবেন, আপনারা সাথে সাথে আপনাদের রেসপন্স পেয়ে যাবেন, সাথে সাথে আপনারা তার উত্তর পেয়ে যাবেন যে কি করলে কি হবে। আপনারা যদি কোনো পরামর্শ পেতে চান তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে এখানে রয়েছে দেখুন ধ্রুব জাতের আম, বারো মাসি ধ্রুব জাতের আম দেখুন, বারো মাসি ধ্রুব জাতের আম। এই যে দেখুন আশেপাশে দেখুন আম ধরে রয়েছে। এখানে দেখুন কেবল এই ধ্রুব জাতের আমে কেবল মুকুল আসতেছে। আপনারা দেখুন, এই যে ভালো করে দেখাও, ধ্রুব জাতের আম। এটা একটু, এটা এক ধরনের পাকবে, এক জায়গায় এক জায়গায় ফল হবে, এটা একটু শেষের দিকে হবে। এক বছরে তিনবার ফল পাবেন, তিন থেকে চারবার ফল পাবেন আপনারা। একদিকে ডাল হবে, একদিকে ফল হবে, একদিকে আর এক ফলে মুকুল আসবে, আবার একদিকে পাকবে, একদিকে আবার হচ্ছে আপনার, মানে সব সময় রেগুলার ফল পেয়ে যাবেন ড্রপ জাতের ফল। এই যে ড্রপ জাতের ক্ষেত্রে অনেক গাছ রয়েছে আমাদের এখানে, একটি দুইটি গাছ নয়, বহুত গাছ গাছ রয়েছে। দেখুন এই যে মুকুল, মুকুলালা গাছ আটকাও।
রেডি।
এই যে আমাদের বাগানের সাইড, চতুর সাইড দেখুন, এটা আমাদের বাগান। পেছনেও রয়েছে লিচু গাছ রয়েছে, বিভিন্ন কোয়ালিটির লিচু গাছ রয়েছে। আবার এই যে দেখুন এখানে আশেপাশে রয়েছে আরেকটি, আপনাদের সাথে কিং এই চ্যাংমাইয়ের আরেকটি আম দেখাচ্ছি, কত বড় সাইজের আম হতে পারে দেখুন। আসুন আগে আগে আপনারা যারা বলতেছেন যে না আমরা এত বড় চারা নিব না, আমরা মাঝারি সামের চারা নিব, আমরা অত বেশি দামের চারা নিতে পারবো না, নতুন কোয়ালিটির চারা নিব, একটু মাঝারি সামের ভয় থাকবে না, আমরা তারা সরাসরি যে ছয় ইঞ্চি টবের রূপালী গাছ, বিভিন্ন ওই নতুন যত প্রকার আম রয়েছে সব আমরা ছয় ইঞ্চি টবে মাঝারি সামের গাছও আমরা সেল দিয়ে থাকি। হ্যাঁ, ধন্যবাদ। এই যে আপনাদের সাথে যে চ্যাংমাইয়ের নতুন আরেকটা মানে আরেকটা গাছের সাথে পরিচয় পরিচয় করে দিলাম। এই যে মাঝারি সামের গাছে দেখুন একটি চ্যাংমাই আম কত বড় তার সাইজ, আমের সাইজটা দেখুন প্রায় এক হাত, এক হাত সাইজের আম। এটাই হচ্ছে চ্যাংমাই। চ্যাংমাই এর থেকে আরো সাইজে ভালো ধারণ করবে, আরো বিভিন্ন আকারে করবে। এটাই এক গাছে এক ফল ধরেছে দেখুন, গাছের সাইজটা দেখুন। এই যে পাশাপাশি আর একটা গাছে রয়েছে, এগুলো বড়ই হয়নি দেখুন, আমের আমের সাইজ দেখুন খালি। এগুলো হচ্ছে থাইল্যান্ডের চ্যাংমাই আম। এই যে পাশাপাশি আরো রয়েছে সামনে, এই যে এটি হচ্ছে চ্যাংমাই আম, চ্যাংমাই জাতের আম। আপনারা যারা সরাসরি আমাদের কাছ থেকে চারা নিতে চাচ্ছেন তারা আমাদের সরাসরি বাগানে আসতে পারেন। আবার যেনারা বলতেছেন না আমরা বাইরে থাকি, আমরা সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবো, তো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে সরাসরি চারা প্রদান করে দিয়ে থাকি। আপনারা যারা যদি চান যে আপনারা সঠিক মূল্যে সঠিক চারা পাচ্ছেন, যে বিশ্বস্ততা বিশ্বস্ততা অর্জন করতে যাচ্ছেন, তাহলে সরাসরি আপনাকে মেসেজ করতে পারেন। আপনারা আমরা বাগানারা কোনো সময় আপনাদের ক্ষতি করব না। আমাদের যদি দুই টাকা লসও হয়ে যায় তবে আপনাদের কাছে আমরা চারাটা সঠিক মূল্যে পৌঁছে দিব, ও টেনশন নাই আপনাদের। সরাসরি আপনারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সরাসরি অনেক নার্সারিতে যোগাযোগ করুন। বিভিন্ন পরিসরে আমাদের চারা রয়েছে, বিশাল বাগান আমাদের, একটি বাগান না, আমাদের অনেক ওই সাইডে আরও বাগান রয়েছে। বিভিন্ন ধরনের চারা আপনারা এখানে পেয়ে যাবেন, সব ধরনের চারা, সব ধরনের ভ্যারাইটিস আপনারা এখানে আপনারা পেয়ে যাবেন। এই বলে আপনার আজকের আমার কথাবার্তা শেষ করে দিচ্ছি। পাশাপাশি আরও নতুন নতুন ভিডিও আসবে, আপনারা সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, একটু আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।